এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। এই রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে?
বাঘের বাচ্চার মতো এবার ব্যারিস্টার সুমন সংসদের মধ্যে আজকের বক্তব্যটি দিলেন, যে বক্তব্যের মধ্যে তিনি রাসেল ভাইপার সাপকে টেনে এনে দুর্নীতিবাজদেরকে বুঝাইলেন তারা যে দুর্নীতিবাজ রয়েছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার মতো এত বেজি নাই। জি বন্ধুরা, এই বিষয়টি তিনি ক্লিয়ার করলেন। ব্যারিস্টার সুমন হাজারো ব্যারিস্টার সুমন নেই, মানে বাঘের বাচ্চার মতো কথা বললেন, কারণ বাংলাদেশের মধ্যে সংসদের মধ্যে ব্যারিস্টার সুমন একজন রয়েছে। এরকম 10 জন 20 জন ব্যারিস্টার সুমন দরকার যেখানে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সংসদ ব্যারিস্টার সুমন ভাইয়ের এই বক্তব্যটি শুনলে আপনার পুরো অবাক হয়ে যাবেন আজকের বক্তব্য কি দিল ব্যারিস্টার সুমন ভাই। জীবনের সেই ভিডিওটি দেখবো, তার আগে আমরা একটু শুনে আসি ব্যারিস্টার সুমন ভাই মন্ত্রীদের নিয়ে কি বললেন, যে তার আগের যে মন্ত্রী ছিলেন এই টাকাগুলো তিনি কিভাবে আত্মসাৎ করছেন, এই টাকাগুলো কোথায় গেল তার হিসাব চাইলেন। সেই ভিডিওটা আগে দেখি, তারপর আমরা দেখব এই মেইন ভিডিওটি। পুরো ভিডিওটি দেখুন, না টেনে দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন ব্যারিস্টার সুমন ভাই সম্পর্কে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
তে তোমরা 10 বছর ধরে কয় কোটি পাইছো, হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলজা বড় আছে, আমি প্রতিটা টাকার হিসাব দিব, আর ফাঁকিটা তোমরা হিসাবও চাইমু তোমরা কিতা করছো। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ উনান সুজা কথা, আমি যতদিন এমপি আছি সিএনজি ড্রাইভার যারা জেসারে যদি মনে হয় টাকা দিতা না, দুই না টাকা আমি আছি আপনার সাথে। আমি কোন সাপের বুটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের বুটে এমপি হইছি। দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, আর যে নৌকা পাইছেন তাই না আপনার ভূত, আমিও উরু ভূত, তবে এই নৌকার ভূতের চেয়ে আমি একটু সুন্দর। বেটার মতো বেটা আমি একলা বেটা, 44 বছরের বেটা, বিমান ফালাই দিছি, আর তোমরা কিতা চিন্তা করো। শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি যখন নির্বাচনে ভোট চাইতে আসছিলাম, আপনাদের এদিকে যখন ভোট চাইতে আসছি, এদিকে এই ব্রিজ পার হইয়া ডাইনের দিকে যাই, ওই বুল্লা যাওয়ার পথে জনকুরানি সিএনজি আসে, ড্রাইভাররা আসে আর আমারে সালাম দেয়। আমি জিগাই কিতা বালানি, হয় ভাই অনেক চান্দা নেন।
আমি জিগাইলাম, কয় 40 বেলে নেয়। তা আমি এদিন যাই মনে মনে, এই এই আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শুনুন, এই জায়গাটা একটু। তা আমি যখন 40 টাকা শ্রমিকে কয়, তা আমি তো যাইতেছি, আমি ভাবছি আমি পাস করতাম না, আমি ভাবছি যে আমারে জুড়েই নিবা গিয়া, কারণ এরা তো যারা আমার বিরুদ্ধে নির্বাচন করছে এরা খালি একটা কথাই কইছে, কয় যত বুটেই ব্যারিস্টারে পাক আইন যারাকে নিব গিয়া। তা আমি ভাবছি যে পাস করতাম না মনে হয়, তবে মনে মনে একটা জিনিস আছিল যে আল্লাহ ফাঁস যদি করাইন, যারা 40 টাকা নেন তারা আর থাকতে নাই কেন? ওই আল্লাহ সৃষ্টি আজান পড়ে না তা না, সৃষ্টিকর্তায় কথা শুনছইন, আমারে ফাঁস করছইন, ফাঁস করাইছেন। আমি কইছি টেকা নেওয়া বন্ধ, আর টেকা যদি নিতাই হয় তা আমার কাছ থেকে নেও নে, কোটি কোটি টাকা আছে, শ্রমিক থেকে কেন নেও তোমরা? এই যে আমি মাত্র 2.5 মাসে এমপি, কয় মাসিয়া টাকা পাইছি, বরাদ্দ পাইছি 29 কোটি। কত কোটি? তে 2.5 মাসিয়া ফুলাই যদি 29 কোটি পায়, তে তোমরা 10 বছর ধরে কয় কোটি পাইছো? হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলজা বড় আছে, আমি প্রতিটা টাকার হিসাব দিব, আর ফাঁকিটা তোমরা হিসাবও চাইমু তোমরা কিতা করছো। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ উনান সুজা কথা, আমি যতদিন এমপি আছি, সিএনজি ড্রাইভার যারা জেসারে যদি মনে হয় টাকা দিতা না, দুই না টাকা আমি আছি আপনার সাথে। আমি কোন সাপের বুটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের বুটে এমপি হইছি। দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। উনাইন জানেন নে যাইব। আমারে জননেত্রী শেখ হাসিনায় জিগাইছেন দেখা যে তুমি বাস করছো ঠিক আছে, কিন্তু চা বাগান বাংলায় কেমনে?
তাইন ভাবছেন যে চা বাগানের শ্রমিকরা সব দিলাইব, এরারে ভোট আমারই গল দিত না। আমি কইছি নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, আর যে নৌকা পাইছেন তাইন আপনার ভূত, আমিও উরু ভূত, তবে এই নৌকার ভূতের চেয়ে আমি একটু সুন্দর। ওই চা বাগানের এরা চোখ বন্ধ করে মাইরে দিছে আমারে বুট। আমি যখন মাধবপুর দেখলাম যে বুট বেজান পড়তাছে আমার এমদি, তখন আমি বুঝছি যে এর আর আত্মি ডাটা নাই, আর ভাস করা নিয়ে যেত না। উনয়ন আজকে যারা এখানে বক্তব্য দিতেছে, আমার রফিক, যারা নেতৃবৃন্দ আছে, এরা প্রতিবাদ করতেছে 40 টাকার লাগি। এরা কইছে 40 টাকা নিতে দিতাম না, তাই তো? কদিন পরে নিয়ে আবার 40 বানাইলাই, এ নিয়ে আবার কয় যে উনকা তো সব আমার দখলে আইও, 40 দেও, তাইলে কিন্তু চলিবে না, পাতলা মারা চলিবে না, চলিবে না, চলিবে না।
সত্যি ব্যারিস্টার সুমন ভাইয়ের এই বক্তব্য শুনে কিন্তু আপনারা যে ভিডিওটির জন্য অপেক্ষা করতেছে এতক্ষণ ধরে, সেই ভিডিওটি এখন আমরা দেখব। ব্যারিস্টার সুমন ভাই সংসদের মধ্যে বাঘের বাচ্চার মতো চিল্লাইলেন, কথা বলেন, বাংলার ফাটাকেষ্ট যাকে বলা হয়। এবং অনেকেই বলতেছেন এইরকম শুধু আর কয়েকটা লোক দরকার ছিল সংসদের মধ্যে, তাহলে পুরো চিত্রই চেঞ্জ করে ফেলতো। চলুন বন্ধুরা, আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের সেই জ্বালাময়ী বক্তব্যটা একটু শুনে আসি। চলুন সেই ভিডিওটি দেখে আসি, না টেনে পুরো ভিডিওটি দেখুন।
এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আরেকটা জিনিস, এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে। মাননীয় স্পিকার, এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল
এক মিনিট, এক মিনিট।
বক্তব্য আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে, আমি 247 ইনভোক করতেছি। এখানে 247 হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, এখন আসেন, আপনারা বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে
মাননীয় সদস্য, সময় শেষ, 1 মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার, এরপরে আমি বলতে চাই, মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে দেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার। আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, 25 লক্ষ টাকার কথা, 25 কোটি টাকার কথা বলা হয়েছে, আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, 1 মিনিটে শেষ করুন, 1 মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি, আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই, কিন্তু তার ভরসা ডালের উপর না, তার ভরসা পাখার উপর। কারণ বিশ্ব ব্যাংকও ভাবছিল যে ডাল ভেঙে উনি পড়ে যাবেন, পদ্মা সেতু বানাইতে পারবেন না, কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পড়েন নাই, নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ব্যাংকে।
সদস্য বাংলার ফাটাকেষ্ট এই সুমন ভাইকে আমরা স্যালুট জানাই। তিনি যেভাবে বক্তব্যটা দিলেন পুরো অবাক করা বক্তব্য। আসলে আমাদের বর্তমান যেভাবে রাসেল ভাইপার আমাদের বাংলাদেশের মধ্যে আসছে, ওর প্রতিহত করার জন্য বেজির দরকার, সেই বেজি আমরা খুঁজে পাচ্ছি না। কারণ তারা যদি থাকতো আজকে সোনার বাংলাদেশ, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের যে বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ে উঠতো। জি বন্ধুরা, আমরা আশা করবো এই সরকারের মাধ্যমে, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ে উঠবে। শুধু আমরা সেই অপেক্ষায় রয়েছি আমাদের প্রধানমন্ত্রী যেন সঠিকভাবে তিনি চালায় নিতে পারেন, এবং আমরা আশা রাখবো এই সরকারের মাধ্যমে কিছু একটা হবে এই বাংলাদেশের মধ্যে। এবং আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষ থেকে আমরা স্যালুট জানাই ভাইকে। আমরা তিনি যেভাবে উন্নয়ন করতেছে, যেভাবে কথা বলতেছে, আল্লাহ তাকে দীর্ঘায়ু কামনা করুক, আমরা এই আশাই করে আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।